আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই।
আজকের বিশেষ সংবাদ, বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেম ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি গোলেনহাটি গ্রামের। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুর দুজনে বাড়ি থেকে পালিয়ে যান। তবে বৌমার ঘরে জানালা খুললেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে, না প্রেম মানে না কোনো কিছু সম্পর্ক। শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলেই ভালোবাসার মতোই ভালোবাসতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন শ্বশুর। এই ঘটনার সাক্ষী থাকলো গোলেন্নাহাটি এক গৃহবধূ। শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেলেন, তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে। তাহলে কি করে নিজের সন্তানকে ভুলে পালিয়ে থাকতে পারে অন্য জায়গায়? কেমন বা শ্বশুরের দায়িত্ব ও কর্তব্য, বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এ বিষয়ে এলাকায় নানান কৌতূহল শুরু হয়, নানান লোকের নানান প্রশ্ন। তবে কি শেষমেশ বউয়ের সাথে শ্বশুরের বিবাহ হবে, তা জানিয়ে আপনারা কমেন্ট করবেন।
দিয়ে থাকং আর কয়ায় থাকং। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখনই এর সময় আরো বেলে অন্য অন্য বেশ্যক ফোন করে, কিন্তু ওই মতন না করে। যখনই এর সাথে আর কথা হয়, তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়। মোক সব সময় মারার হুমকি দেয়। মুই ওই ভয়তে মুই কোনো কং না। আগের বার
আপনি জানেন না কোনো কিছু? আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
অ্যাকাউন্টে আসলো 30,000 টাকা, একটি দুশো 90,000 টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানের দুল আসলো, হাতের কি আসলো, গলার মালা আসলো, ওটাও কিনি দিছু, ওটাও সব চুরি চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটা।
এগুলো হয়?
হ্যাঁ, এই যে।
এটা ছোট বাচ্চা?
এটা ছোট।
তো এখন আপনি কি চান?
আমি এইটা বিচার চাই।
আচ্ছা।